বাবা, আসবো?
কে? ও ছোট বৌমা, এসো মা এসো।
শুভ জন্মদিন বাবা।
আহা, থাক মা থাক, সুখে থাকো, সুস্থ থাকো।
এটা আপনার জন্য।
ও বাবা, উপহার! হুম, দেখি কি আছে। বাহ, অসাধারণ, হাতে বোনা সোয়েটার।
কি কি হলো বাবা, ভালো লাগেনি না?
কেন ভালো লাগবে না মা? আসলে তোমার শাশুড়ি মা খুব ভালো উলের পোশাক বুনতেন।
ও মা, তাই?
হ্যাঁ গো মা, অনেকদিন পর সেই রকম জিনিস পেয়ে পুরনো দিনের কথা মনে পড়ে গেল। তা মা, তুমি সকালবেলা চায়ের টেবিলে দিলে না কেন? সবাই তখন ছিল বেশ, বড় খোকা, বড় বৌমা, সৌমেন, নন্দা, ওরাও দেখতো না হয়।
আসলে বাবা, এটা বিনয় নয়, কিন্তু সত্যিই আমার মনে হয় যে উপহার যার জন্য সে যদি খুশি হয় তাহলেই তো হলো, সবাই নাই বা জানলো। আর শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা এসব তো মনের বিষয়, প্রকাশ্যে না আনলে তা কি আসল নয়? তাছাড়া বাবা আরও একটা বিষয় হলো, দিদিভাই, নন্দাদি, সৌমেনদা ওরা সবাই কত দামি দামি সব উপহার এনেছিল, সেখানে সামান্য এই সোয়েটার।
মা, তুমি খুব সুন্দর বললে। মাত্র এক বছর হয়েছে তুমি এ বাড়িতে এসেছো, অথচ তুমি যেভাবে এ বাড়ির ভালো মন্দ, পছন্দ অপছন্দ সব জানো, মনে হয় না অন্য সদস্যরা জানে। এটা তোমার আন্তরিকতা ছাড়া আর কি।
তবে কি জানো তো, জীবন আমাদের একটাই। আমরা চলে যাওয়ার পর কতজন ভালো বলল, বাহবা দিল, তাতে কি বা যাবে আসবে বলো? তাই সবসময় না হলেও কখনো কখনো কিছু জিনিস অন্তত লোক দেখিয়ে করা উচিত।
হুম, আচ্ছা বাবা।
হুম। আর বৌমা, কখনো কারোর সঙ্গে তুলনা করে নিজেকে ছোট ভেবো না যেন। বড় বৌমা অফিস সামলাতে জানে, কিন্তু সংসারের দেখভাল ছেড়েই দিলাম। শুধু তাকে একবেলা সকলের জন্য খাবার বলা হোক, পারবেই না। আর এই যে পোশাক বোনা, এটাও তো একটা ট্যালেন্ট। আমি তো বলবো তুমি নিজেকে প্রকাশ করো।
বাবা,
হ্যাঁ বৌমা, তোমার এই বুড়ো ছেলেটার কথা শুনে দেখো, তোমার ভালো বই মন্দ হবে না।
আমার মন্দ আপনি কখনো চাইতে পারেন না বাবা, এই বিশ্বাস আমার আছে। আচ্ছা বাবা, বলছি যে চা এখন খাবেন নাকি স্নান সেরে এসে?
না মা, তুমি দাও, চাটা খেয়েই না হয় স্নানে যাব। তা বৌমা, বলছি অখিলেশ আর বঙ্কুকে ফোন করে দেব?
হ্যাঁ বাবা, আপনি বঙ্কু কাকু, অখিলেশ কাকু, এনাদের সবাইকে ফোনটা করেই দিন। আমার রান্না প্রায় সবই হয়ে গেছে, শুধু ওই পায়েসটা বানাবো, ব্যাস, তাহলেই হবে।
আচ্ছা বৌমা, আচ্ছা
হুম বাবা। আচ্ছা বাবা, আমি তাহলে রান্নাঘরে যাই। হ্যাঁ, আর আপনার চাটা আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে মা, এসো।